আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেরা দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে থাম্বনেলটা দেখতে আছেন, এটা অরিজিনালি সিপলি কিতাব, ঠিক আছে? অরিজিনালি সিপলি কিতাব। এই অরিজিনাল সিপলি কিতাব থেকে এই নকশাটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই নকশাটা হলো যারা সাগরে মাছ ধরেন, জাল সাবারে নৌকার বোর্ডের ভিতরে দেখা গেছে শোভা জাদু বান টোনা, হ্যাঁ মহিলাগণ ন্যাকড়া ম্যাকড়া, ওই যে মাসিকের ন্যাকড়া ম্যাকড়া পেঁচায় কোচায় থ না, তো থুলেও তার ওই নৌকাটা মার খেয়া যায়, মাছটা মার খেয়া যায়, জালে মাছ ওঠে না। তো এটা হলো মনে করেন এটাও সাতটা বানাইতে হয়, একটা মহাজনের সাথে দিতে হবে, একটা মাঝির সাথে দিতে হবে, আর দুইটা দুই নৌকার মাছ মাথায় দিতে হবে, একটা পিছে একটা সামনে, ঠিক আছে? তো দিলে কাজটা হয়ে যাবে। আর তিনটা তিনটা হলো গিয়া তিনটা হলো গিয়া আপনি জালের দুই মাথায় দুইটা, আর জালের মাছ বরাবর একটা, ঠিক আছে? দিবেন, দিয়ে আল্লাহর মতো ইনশাল্লাহ কাজ করবেন, কাজে এক হাজার পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে এখানে কিছু কথা আছে, ওই কথাগুলো যদি নিতে হয় ভাই আমার ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বার থেকে যোগাযোগ করে কথা নেবেন। কাজ যদি এক হাজার পার্সেন্ট না হয় তাহলে মনে করেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। আমি কথা বুঝিতে পারছি? এটি আমার প্রমাণ করা এবং এটি প্রমাণিত। এই জন্য এই যে আমি এই এইগুলা প্রমাণ বেশি পাইছি বিদায়, রেজাল্ট পাইছি বিদায় মনে করেন এখন আমার কাজ উড়াধুরা চলতে আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর আপনারা দোয়া না করলে আমি সীমানে যাইতে পারতাম না আর আইতে পারতাম না। হ্যাঁ, এই ভালো করে দেখেন, এই ভালো করে দেখেন। যদি নিজেরা বানায় পারেন নিজেরা বানায় করবেন। আর এগুলা লিখতে হলে কিছু মন্ত্র আছে, সে মন্ত্রগুলা পড়তে হবে। পড়া মন্ত্রগুলো হলো সিপলি কিতাবের তো সিপলি মন্ত্র, এটা সবাই বোঝে না। এটা যারা তান্ত্রিক অরিজিনাল অরিজিনাল আগে মহাপুরুষ মহাপণ্ডিতগণ তারা জানে সিপলি মন্ত্র কারে কয়। ওই মন্ত্র পড়া এটার উপর ফু দিয়া আপনি যে প্রান্তে থাকেন এটা পার্সেলের মাধ্যমে দেওয়া যাইব। এবং মনে করেন এই আমি মাছে মাছ আছে না, ওই যে মাছ মাছের পেটের ভিতরে খাবার দেয়া তাবিজটারে বানায় মাছের মধু মিক্স করে মাছের পেটের ভিতরে খা, মুখের ভিতরে ঢুকে পেটের ভিতরে খাবাইয়া দেয়া মাছটারে আমি জেতা যদি নদীতে নিয়ে ছাইরা দিই, খোদার কসম করে গেলাম আপনি পাঁচ হাজার পার্সেন্ট রেজাল্ট পাবেন। যদি এই ধরনের কোনো সমস্যায় থাকেন আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বার ডিসক্রিপশনে আছে। আমি এভাবে নাম্বার দিই না কেন, নাম্বার দিলে ঝামেলা আছে, অনেক বাটপার আছে, সিটার আছে, এরা মনে করেন আমার নাম্বার দেয়া উল্টাপাল্টা করে মানুষের থেকে টাকা টাকা খায়, ঠিক আছে। এই ভাই আপনাদেরকে আর কি দেখাবো, এই দেখেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই।